নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বড় ঘোষণা হলো এবার যে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ফিরছে পাস ফেল এবং সেক্ষেত্রে শিক্ষকদের সিদ্ধান্তকে স্বীকৃতি দিয়েছে সরকার। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কেন্দ্রীয় বিদ্যালয়গুলির ক্ষেত্রে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পুনরায় পাস ফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার শিশুদের বিনামূল্য এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার বিধিমালা 2010 সংশোধন করেছে, নিয়মিত পরীক্ষার জন্য বিধান প্রবর্তন করেছে এবং পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ফেল করলে নির্দিষ্ট ক্ষেত্রে পড়ুয়াদের সেই ক্লাসে থাকতে হবে। পূর্বে রাজ্য সরকারগুলির detention নীতিগুলি বাস্তবায়নের বিচক্ষণতা ছিল, যদিও 18টি রাজ্য নো detention নীতি থেকে বেরিয়ে এসেছে, সমান সংখ্যক এটিকে ধরে রেখেছে। 16ই ডিসেম্বর থেকে কার্যকর নতুন অবাধে বাধ্যতামূলক শিশু শিক্ষার সংশোধনী বিধিমালা 2024-এর অধীনে ক্লাস 5 এবং ক্লাস 8-এর শিক্ষার্থীদের জন্য প্রতি শিক্ষাবর্ষের ক্ষেত্রে নিয়মিত যোগ্যতা ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থী পদোন্নতির মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে ফলাফল ঘোষণা 2 মাসের মধ্যে তাদের অতিরিক্ত নির্দেশনা এবং পুনরায় পরীক্ষা দিতে হবে। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে কেন্দ্রীয় বিদ্যালয়গুলির ক্ষেত্রে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পুনরায় পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, কিন্তু সার্বিকভাবে জাতীয় শিক্ষানীতির পরিবর্তন চাই। সারা দেশের ক্ষেত্রে সমস্ত বোর্ডে যেন তা কার্যকরী হয়। এটা প্রমাণ হলো যে শিক্ষা জগতের ক্ষেত্রে যুক্ত সবাই, শিক্ষক, শিক্ষাবিদ, অভিভাবকদের পক্ষ থেকে প্রথম থেকেই পাশ ফেল প্রথা তুলে দেওয়ার বিরোধিতা করা হয়েছিল, তা সঠিক ছিল। তাকে কর্ণপাত না করে এই নীতি চালু করা হয়েছিল। সেই সিদ্ধান্ত ভুল ছিল এবং এর ফলে বেশ কয়েকটি প্রজন্ম ক্ষতিগ্রস্ত হলো। তিনি আরও বলেন যে এই নীতি শুধু কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য নয়, সারা দেশের সমস্ত বোর্ডের ক্ষেত্রে ফিরিয়ে আনা হোক। পাশাপাশি আমরা দাবি করছি এমন শিক্ষা পরিকাঠামো এবং সার্বিক ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে যার মধ্য দিয়ে কোনোভাবেই সরকারি শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীরা ফেল করবে না। আনন্দের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত মান অর্জনের মধ্য দিয়ে তারা উত্তীর্ণ হবে। আমরা এও দাবি করছি যে রাজ্য সরকার রাজ্যের ক্ষেত্রেও পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার কথা ঘোষণা করুক এবং শিক্ষা ব্যবস্থায় সার্বিকভাবে উন্নত পরিকাঠামো গড়ে তুলুক, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গুণগত মান ফিরে আসুক। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী দিনে হয়তো সমস্ত দেশেই সব বোর্ডেই এই পাশ ফেল প্রথা পুনরায় চালু হতে চলেছে। আপনারা নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।